উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আজকের আয়োজন জগন্নাথপুর শান্তিগঞ্জের মাটি মানুষের।
মঞ্চে আসন গ্রহণ করবেন যুক্তরাজ্য বিএনপি।
যুব দলের কাউসার ভাই, ছাত্র দলের কাউসার ভাই, স্বেচ্ছাসেবক দলের কাউসার ভাই।
যাকে নিয়ে আমরা গর্ব করি, এই জগন্নাথপুর এবং শান্তিগঞ্জের আমরা জানি অতীতে কোনো আমরা একজন আমরা বিএনপির কোনো প্রার্থী পাই নাই।
জেলার জগন্নাথপুর উপজেলার, আজকে জগন্নাথপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, বিএনপির আহ্বায়ক, মানুষ গড়ার কারিগর।
ধন্যবাদ। আমাদের মধ্যে চিলাউড়া হলদিপুর ইউনিয়ন ছাত্র দলের নেতৃবৃন্দ বিশাল একটি মিছিল নিয়ে উপস্থিত হয়েছে।
আমরা আশা করি আপনাদেরকে এই জগন্নাথপুর তথা চিলাউড়া হলদিপুর ইউনিয়নবাসী বিপুল সংখ্যক ভোটের মাধ্যমে বিজয় করে আগামী পার্লামেন্ট হিসাবে একজন মেম্বার হিসাবে গড়ে তুলবে।
আমাদের নেতা, আমাদের অভিভাবক জননেতা জনাব কয়সর মাহমুদ।
আমরা আজকের এই চিলাউড়া হলদিপুর ইউনিয়নের নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন কর্মসূচি উদ্বোধনের পরে যে আলোচনা সভা হচ্ছে, আমাদেরকে মনে প্রাণে ধারণ করতে হবে।
ফেব্রুয়ারিতে আমাদের ধানের শীষের প্রার্থী জননেতা জনাব কয়সর মাহমুদ আপনাদের মাঝে আসবেন ধানের শীষের প্রতীক নিয়ে। আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করে সংসদে পাঠাতে হবে। যদি আপনারা জগন্নাথপুর চিলাউড়া হলদিপুর ইউনিয়নের যদি উন্নয়নের জোয়ার দেখতে চান।
আপনাদের আমাদেরকে কিভাবে নির্যাতন করছে। তাই আপনারা আজকে সুন্দর একটা পরিবেশ এসেছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের কর্মসূচি পালন করছে, আমরাও আমাদের রাজনৈতিক কর্মসূচি নিয়ে আপনাদের প্রান্তে এসেছি।
বছরের মধ্যে আমাদের মধ্যে এরকম নেতা তৈরি হয় নাই। আমার সৌভাগ্যবান, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কৌশলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমি মেজর জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। কিন্তু অত্যন্ত সুচতুরভাবে এই নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। তারা চাচ্ছে নির্বাচন বিলম্বিত হোক এবং বিএনপি ক্ষমতায় চলে যাবে, এই সন্দেহে, সেই ভয়ে তারা নির্বাচনকে বিলম্বিত করতে চায়। আমি আপনাদের সামনে সাফ কথা কইলাম।